এক গরিব স্বামী স্ত্রী একটি ছোট্ট গ্রামে বাস করতেন। তাদের একটি সন্তান ছিল। তারা তাকে সবচেয়ে সেরা শিক্ষায় শিক্ষিত করে তোলেন। সে এক ধনী মেয়েকে বিয়ে করে। প্রথম দিকে ছেলে আর তার বউ তার বাবা মায়ের সাথে গ্রামে থাকতো। বউ তার স্বামীকে তার মা বাবাকে ছেড়ে শহরে থাকতে বলে। কিছুদিন পরেই ছেলে বিদেশে একটি চাকরি পেয়ে যায় আর তার বউকে নিয়ে বিদেশে চলে যায়। প্রথমে নিয়মিত সে বাবা মাকে টাকা পাঠাতে থাকে, কিন্তু এক সময় সে টাকা পাঠানো বন্ধ করে দেয় আর তার বাবা মা যে জীবিত আছে সে কথা ভুলেই যায়। ছেলেটি প্রতি বছর হজ করতে থাকে। একবার হজ করে ফিরে এসে সে স্বপ্নে দেখলো কে যেন তাকে বলছে, তোমার হজ কবুল করা হয়নি। একদিন সে তার এসব ঘটনা এক আলেমের নিকট খুলে বলল। আলেম তাকে তার দেশে ফিরে গিয়ে মা বাবার সাথে দেখা করতে পরামর্শ দেয়। সে দেশে ফিরে গেল, কিন্তু সে দেখলো সবকিছু কেমন যেন বদলে গেছে। সে এক ছোট্ট ছেলেকে তার বাড়ির অবস্থানে কিছু বর্ণনা দিল। ছোট্ট ছেলেটি তাকে ইশারা করে বলল, এই বাড়িতে এক বৃদ্ধা মহিলা থাকেন যার স্বামী কয়েক মাস আগেই মারা যান। ছেলে তার বাড়িতে প্রবেশ করে দেখলো যে তার মা বিছানায় শুয়ে আছেন। সে শুনলো তার মা কি যেন একা চুপি চুপি বলছেন। সে তার আরো কাছে আসলো এবং শুনলো তার মা বলছেন, হে Allha, আমি এখন অনেক বৃদ্ধ আর অন্ধ, আমার স্বামীও মারা, এখন আমাকে কবরে নামানোর মতো কোনো মহরম পুরুষ নেই, তাই দয়া করে আমার ছেলেকে আমার শেষ ইচ্ছাটা পূরণের জন্য আমার কাছে পাঠিয়ে দাও। সেই মায়ের দোয়া কবুল করলেন। প্রিয় দর্শক, মা আমাদের 10 মাস পেটে ধরে অনেক যন্ত্রণা কষ্ট সহ্য করে আমাদের পৃথিবীর মুখ দেখায়। তারা খেয়ে না খেয়ে আমাদের লালন পালন করে। তাই নিজেদের সুখের জন্য বাবা মাকে কষ্ট দিবেন না। একটু সময় হলো বাবা মার খেদমত করুন। একমত হলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করুন।